নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা যারা জানেন না, আমাদের ফেসবুক পেজও রয়েছে indian pigeon sale. Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আমি এখন চলে এসেছি আমার লফটের সামনে। পায়রাগুলো কীরকম কী রয়েছে অনেকদিন আপনাদের দেখানো হচ্ছে না, তো চলুন পায়রার লফটের আপডেটটা আজকে আপনাদের কাছে দিয়ে দিই কীরকম রয়েছে। আর তার মধ্যে আজকে কিন্তু মেঘলা ওয়েদার, চারিদিকে দেখুন মেঘলা হয়ে রয়েছে আকাশ আজকে পুরো একদম, ঠিক আছে। রোদ বলতে গেলে আজকে বেরোয়নি। তো পায়রার লফটের মধ্যে সবার প্রথমে ঢুকবো। সকাল সকাল চলে এসেছি পায়রার লফটে। এখানে সমস্ত পায়রা আমার ঘর থেকে বেরিয়ে গেছে। তো লফটে আমি সবার প্রথমে এই যে কাপড়টা দেওয়া রয়েছে, কাপড়টা সরিয়ে দিই। তো সবার প্রথমে আমি এখন লফটের মধ্যে এন্ট্রি করব। এইখানে কিছু নতুন পায়রা নিয়ে এসেছি আমি কালকে। নতুন পায়রাগুলোকে আমি আপনাদের কাছে শখ করাবো। তারই সাথে ঘরের মধ্যে যেসব পায়রাগুলো ডিম বাচ্চা করেছে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এবং পায়রাদের আজকে কি খাবার দেবো। যেহেতু আজকে পুরো মেঘলা আকাশ, রোদ বেরোয়নি এবং ঠান্ডা ওয়েদার রয়েছে, পায়রাদের সুস্থ রাখতে গেলে কী কী খাবার দেওয়া উচিত এরকম ওয়েদারের মধ্যে, যেহেতু শীতল বাতাস বইছে, আপনাদের দেখাই। তো আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সমস্ত বিষয়টা জানতে পারবেন না। কিছু নতুন পায়রা শখ করবো আপনাদের কাছে আজ। ওকে, তো আজ চলুন আজকের ভিডিও আমার লফটের থেকে শুরু করা যাক। এখন পায়রার ঘর থেকে পায়রার খাঁচাগুলো বার করে নিলাম, যেসব খাঁচার মধ্যে পায়রাগুলো থাকে। এখন পায়রাগুলোকে খাবার দেবো। পায়রাগুলো মোটামুটি খাওয়ার জন্য ছটফট করছে, কেননা আজকে অনেক লেট হয়ে গেছে। তো পায়রাদের সবার প্রথমে খাবারটাও দিয়ে দিই। এদিকে ঘরে ঢুকে গিয়ে এই যে আমার ছা কবুতরগুলো এইখানে রয়েছে, বাচ্চাগুলো খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো এদিকে আমি খাবারটা এই জায়গাটা ঢেকে রাখি। সবার প্রথমে খাবারটা আমি দিয়ে দিই এখানে, তারপরে হচ্ছে খাবার জলটা দেবো, ঠিক আছে। এইখানে কিছু গম রয়েছে, গ্রিট রয়েছে, পায়রাগুলো এক এক করে চলে আসবে খেতে। এবং তার সাথে এখন এই যে আমি এরকম হাঁড়ি করে খাবার জল দিই। এদিকে আমি এই বালতি করে জল নিয়ে চলে এসেছি। ওকে, এই জলটা এখন পরিষ্কার করে দেবো। এখন মোটামুটি এদিকে জল দেওয়া হয়ে গেল এবং সব পায়রাগুলো মোটামুটি এখানে চলে এসেছে। কিছু পায়রা ঘরের মধ্যে রয়েছে যেগুলো ডিম বাচ্চা করছে, এইখানে বাকি বাকি সব পায়রা চলে এসেছে। আর আজকে গমের সাথে সাথে আরেকটা জিনিস দেবো। এই যে এর মধ্যে গম রয়েছে আর সর্ষে রয়েছে। গম একটু হালকা পরিমাণে এবং তার সাথে সর্ষেটাও দেবো, ঠিক আছে। গমটা আমি বেসিক্যালি পায়রাদের একটু দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের এখান দিকে ধান খুব একটা পাওয়া যায় না, তো তার কারণে গমটা দিই। আর একটু সর্ষেও দিয়ে দিই, যাতে পায়রাগুলো শখ করে খায়, শরীরটা যেন ফিট থাকে এবং হিট থাকে।
ঠিক আছে, যাতে কোনো পায়রা না ঝিমায়, অসুস্থ না হয় যাতে, ঠিক আছে। তো সেই কারণে আমি এই যে সর্ষেটাও দিয়ে দিচ্ছি। সর্ষে, গম, গ্রিড এরা খুব শখ করে খায়। তারপর হচ্ছে এদিকে খাবার দাবার কমপ্লিট হয়ে গেলে তারপরে ওইদিকে খাঁচার পায়রাগুলোকে খাবারটা দেবো, ঠিক আছে। ছাদের পরিস্থিতি দেখুন, ছাদে পুরো নোংরা হয়ে রয়েছে, যেহেতু হাওয়া চলছিল তো সেই কারণে ছাদে পুরো চারিদিকে নোংরা হয়ে রয়েছে। এদিকে আমার বাচ্চাটা এখানে বড় হয়ে গেছে, খাবার খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরছে। আর তার সাথে এই যে ঘরে দেখুন চারিদিকে নোংরা, পরিষ্কার করা হয়নি এই কয়েকদিনে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। পায়রাটা এই যে ডিম ছেড়ে রেখে এখন বাইরে গেছে খাবার খেতে। এই যে লাল মুশকি পায়রার ডিম ঘরের ভেতরে রয়েছে, আর পায়রা পুরো গরম হয়ে রয়েছে। হ্যাঁ দেখুন পায়রা ডাকছে, ওইদিকে বাচ্চাগুলো রয়েছে। ঘরটা আজকে পরিষ্কার করতেই হবে যে করে হোক, এরকম নোংরা থাকলে পায়রা পোষা যাবে না। পায়রা পুষতে গেলে মেথর হতে হবে। ওকে দেখুন এই যে লাল মুশকিটা আবার ডিমে গিয়ে হয়তো বসবে। পায়রা পুরো গরম হয়ে গেছে, আমার বাড়ির বাচ্চা পায়রা ধাড়ি হয়ে গরম হয়ে গেছে, ডাক ফুটে গেছে, দেখেছেন। আর এদিকে লাল মুশকিটা এখন ঘরে ঢুকবে, তাই জন্য পাশের ঘরে চেম্বারে চলে গেল। আর চিন্টুর পায়ে কি হয়েছে বুঝতে পারছি না, চিন্টু এরকম করছে কেন, মাঝে মধ্যে পা মা তুলে হাঁটছে, ল্যাংড়া হয়ে যাচ্ছে। পায়রা পুরো গরম, ঘরের ভেতরে তো সাউন্ডে সাউন্ড পাবেন, আমার কথা কম শুনতে পারেন, পায়রার ডাক বেশি শুনতে পাবেন। সব পায়রা গরম। ব্রিডিং লফটের ঘরটা পরিষ্কার করে দেবো, নাহলে বৃষ্টি হলে গ্যাস উৎপন্ন হলে পায়রাদের শরীর অসুস্থ বা দুর্বল হয়ে যেতে পারে। একটু আপনাদের ভেতরে পায়রাগুলোকে আপনাদের দেখিয়েও দিই কোন পায়রা কি আছে। মানে যে সমস্ত পায়রাগুলো ডিমে বসেছিল তাদের ডিম কিন্তু এখনো ফোটেনি। হ্যাঁ, তো ডিমটা ফুটলে আপনাদের দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো। সব পায়রাই মোটামুটি ডিমে বসে, 1 2 3, ঠিক আছে। এদের বাচ্চা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে। বাচ্চাগুলো দেখুন আপনারা, এই যে বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। মাদি পায়রাটা তার বাচ্চাটাকে তাপ দিচ্ছে, এদিকে এরাও কিন্তু ডিমের মধ্যে বসে রয়েছে, এদের ডিমও কিন্তু এখনো ফোটেনি, ফার্টিল হয়ে বাইরে বেরিয়ে আসতে পারেনি এখনো বাচ্চা, ঠিক আছে। এখনো টাইম লাগবে, ঘরে আজকে পরিষ্কার করতেই হবে। দেখুন চারিদিকটা পুরো নোংরা হয়ে রয়েছে। বন্ধুরা দুটো নতুন তলগরম পায়রা নিয়ে এসেছিলাম, ঠিক আছে। নিয়ে আসার পর পরই ঠিক বিকেলের দিকে দুটো মাদি পায়রার মধ্যে একটা মাদি পায়রা ডিম দিয়ে দিয়েছিল খাঁচার মধ্যে। সেই ভিডিওটা আপনারা একটু দেখে নিন, তারপরে দেখাচ্ছি কোন পায়রাগুলো। একটু আগে আমার বাড়ির একটা তলগরম নতুন যে পায়রাটা নিয়ে এসেছি, ওই পায়রাটা একটা ডিম দিয়ে দিল, ঠিক আছে। আমি খাঁচার মধ্যে দেখছিলাম ডিম পাড়ার মতো ভাব করছে, তো সঙ্গে সঙ্গে আমি খাঁচার থেকে নিয়ে এসে এই খাঁচাটা রাখলাম। এই খাঁচাটা নিয়ে আসার পরে পায়রাটা ডিম দিয়ে দিল। তো কালকে যে পায়রাগুলো ডিম দিয়েছিল খাঁচার ভেতরে, ঠিক আছে, ডিমটা আমি তুলে ওই ঘরে কোনো একটা পায়রার নিচে দিয়ে দিয়েছিলাম, বেকার ফেলে দেবো। তলগরম পায়রা বিস্কুটের সাথে সবুজ কালারের পায়রা আর কি জোগাড় দেওয়া ছিল, চার বাড়ির থেকে পায়রা নিয়ে এসেছি, মাদি পায়রাগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। একদম নিচে বাজি পায়রা, যদি বা আপনাদের কারো প্রয়োজন পড়ে তলগরম মাদি পায়রা নিচে বাজি আমার কাছে বর্তমানে রয়েছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুক পেজ আইডি লিঙ্ক থাকবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, ওইখানে আপনারা মেসেজও করতে পারেন পার্সোনাল, ঠিক আছে? কথাবার্তা বলার মাধ্যমে আপনাদের দিয়ে দেওয়া হবে। দুটো দেখিয়ে দিই আপনাদের, একদম নিচে বাজি সবুজ কালারের মাদি, সাদা চোখের। আপনারা দেখুন এই দুটো মাদি পায়রা আমি কিন্তু নিয়ে এসেছি, ঠিক আছে? আপনারা দেখুন দুটোই কিন্তু মাদি পায়রা। এই যে এই পায়রাটা, সামনের এই পায়রাটা ডিম দিয়েছে খাঁচার মধ্যে কালকে বিকেলবেলা, সকালবেলা নিয়ে এসেছি, বিকেলবেলায় খাঁচায় ডিম দিয়ে দিয়েছিল। তো পায়রা দুটোকে আমি আলাদা করে রেখেছি, কেননা আমার এই সমস্ত পায়রার সাথে মিশিয়ে রাখলে কি বলুন তো ঠোকরা ঠুকরি করছে খুব মাদিগুলোকে দেখে, তো সেই কারণে আর কি মাদি পায়রা দুটোকে আমি আলাদা করে রেখেছি, ঠিক আছে? যেহেতু একটা মাদি পায়রা ডিম পেড়েছে, তাকে এরকমভাবে মাথায় এসে ঠুকরা ঠুকরি করছিল, তো সেই কারণে একটু দুর্বল হয়ে থাকলেও তো এই কারণে আমি এখান থেকে আলাদা করে রেখেছি। আর বাদবাকি এই এক জোড়া সেটিং পেয়ার আছে, ঠিক আছে? সেটিং পেয়ার পায়রা, এই যে লাল, এই একটা লাল সেটিং জোড়া হবে, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি, উপরে খেলা পায়রা। যদি বা কারো প্রয়োজন পড়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিওর মাধ্যমে আপনারা দেখিয়ে দিয়ে দেওয়া হবে। ওকে, আপনারা সব করে দিলাম যা যা পায়রা আছে। আর এই দুটো মাদি পায়রা আপনারা যারা নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন আমার সাথে। আর এখানে তো সব পায়রাগুলো, বাচ্চাগুলো সব পায়রা এখানে খাবার খাচ্ছে এখন শখ করে। পায়রা পুরো সুস্থ রয়েছে, আপনারা দেখে কতটা কি বুঝতে পারছেন আমার জানা নেই, কিন্তু আমার বাড়ির পায়রা তো আমি ভালো করে জানি কোন পায়রা সুস্থ বা অসুস্থ রয়েছে। প্রত্যেকটা পায়রা খাওয়া দাওয়া ঠিকমতো করছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে বাচ্চাগুলো কিন্তু এখনও কিন্তু তার বাবার কাছে খায়, ফিট করায়, ঠিক আছে? বাচ্চাগুলো খুব খিদা পেয়েছে, তাই ওর বাবা এখন নিজে খাবার খেয়ে এখন বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। অনেক ভিডিওতেই দেখেছেন আপনারা, এখানে তো নতুন করে কিছু দেখানোর নেই। ওকে, তো এইদিকে এদের তো খাবার দেওয়া হয়ে গেল, এখন খাঁচার পায়রাগুলোকে খাবারটা দেবো, ওদেরকেও খাবার দিতে হবে, ঠিক আছে? যাতে ওদের শরীরটাও ঠিক থাকে। এই যে যেমন কি বললাম খাবার ফিট করাচ্ছে, দেখুন নিচে খাওয়া এখনও শেখেনি। ওকে, কোন পায়রাটা হঠাৎ করে ল্যাংড়াচ্ছে কেন আমি বুঝতে পারছি না, পায়ে কি আঘাত পেলো? তুই কি আঘাত পেয়েছিস? এই চিন্টু, এর নাম দিয়েছি আমি চিন্টু, ঠিক আছে? আমার চিন্টু, এর জন্য একটা মিন্টু নিয়ে আসবো, ঠিক আছে? এর জন্য একটা মাদি পায়রা নিয়ে আসতে হবে, অ্যাডাল্ট হয়ে গেছে, এক পর বাকি আছে। পায়ে আঘাত পেয়েছে মনে হয়, সকালবেলা যখন লফটে এসেছি তখন দেখলাম যে পায়ে লেংড়ে লেংড়ে হাঁটছে মানুষের মতন। কী করে হলো আমি জানি না, হয়তো কোনো কারণে লেগেছে কোনো জায়গায়, আমি পরে চেক করে দেখবো। বাবা এদিকে এসে দেখছি যে এখানে একটা মনে হচ্ছে শালিক পাখির ডিম ভেঙে পড়ে রয়েছে, বাচ্চা মনে হয় ফাটেল হয়েছে। শালিক পাখির ডিম দেখে এসেছি, শালিক পাখির ডিম দেখছি এখানে এসে ভেঙে পড়ে রয়েছে। এই যে গাছের মধ্যে এখানে শালিক পাখি থাকে তো এদিক ওদিকে, শালিক, ঘুঘু পাখি, এইসব বিভিন্ন রকমের পাখি বা পায়রার এইসব ডিম হয়, ঠিক আছে? সবুজ কালার এরকম একটা ডিম পেয়েছিলাম, ফস্টারিং করাবো বলে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার দ্বারা হয়নি ফস্টারিং করানো। এখানে দেখছি ভেঙে পড়ে রয়েছে, কোনো পাখির হবে, ঠিক আছে? আপনারা যদি চিনতে পারেন দেখে তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। এদিকে এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। ব্যাপক মেঘলা আকাশ আজকে, সত্যি কথা বলতে।
আপনাদের তলগরম নিচেবাজি পায়রা যদি দরকার পড়ে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের দিয়ে দেওয়া হবে। কিছু পায়রা আছে সেলের জন্য। তো ভিডিওর মাধ্যমে ভাবলাম যে আজকে একবারে আপনাদের কাছে শখ করেই দিই। পায়রা বাচ্চাগুলো অতটা ভালো করে দেখাতে পারিনি, যদি আপনারা দেখতে চান বাচ্চাগুলো আরও ভালো করে আপনাদের দেখো। বিকেলেও একটা ভিডিও আসবে। তো খাঁচার মধ্যে যেসব পায়রাগুলো ছিল ওই পায়রাগুলো তো খাবার দেওয়া হয়ে গেল। তো আজকে আমি চেষ্টা করব পায়রার লফটটা বা ঘরটা বা ছাদটা পরিষ্কার করে দেওয়ার, কেননা অনেকদিন ধরেই নোংরা হয়ে রয়েছে। পরিষ্কার করে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার মধ্যে কাল ঠিক দুপুরবেলা থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর, শরীর খারাপ লাগছে, যে শরীর খারাপের মধ্যে ছাদেই উঠতে ইচ্ছা করছে না, জ্বর, গা হাত ব্যথা, এরকম অনেক রকমের অসুস্থতা দেখা দিচ্ছে। এবার বিভিন্ন রকম হাটে ঘোরা হয়, তো এবার রোদের মধ্যে আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাই, তো শরীরটা আস্তে করে হালকা হঠাৎ এরকম দুর্বল হয়ে গেল। আজকে এখনো পর্যন্ত ঠিক হয়নি, তবুও সকালবেলা আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। ভিডিওটা আপনার আজ দুপুর 12টার সময় দেখতে পাবেন। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি, এবং আমাদের ফেসবুক পেজ, যেমন কি আপনাদের কাছে বলা হলো indian pigeon sale পেজের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ফলো করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। নতুন নতুন হাটের ভিডিও আরও আসবে, শরীরটাকে সুস্থ হোক, তারপরে আপনাদের কাছে সমস্ত কিছু বিষয়টা শখ করাবো। যা যা ছিল যতটা পেরেছি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি আজ এই ভিডিওর মাধ্যমে। পায়রা সুস্থভাবে রাখবেন।